টাইফয়েড টিকার ভ্যাকসিন রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ পনেরো বছরের শিক্ষার্থীর টিকার রেজিস্ট্রেশন অনলাইনের মাধ্যমে করতে হবে। করার জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিয়ে এখানে লিখব V E X E P I dot G O V. Then এখানে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে এখানে সিটিজেন পোর্টাল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর টিকার ওয়েবসাইটটি এখানে আমরা প্রবেশ করছি। করার পর এখানে নিবন্ধন আছে, অর্থাৎ ইতিপূর্বে শিক্ষার্থীদের আরও শিক্ষা প্রতিষ্ঠানে টিকা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আবারও নিবন্ধন করার প্রয়োজন হবে না। দেন এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব টাইফয়েডের ভ্যাকসিনের টিকার কার্ডের জন্য। জন্ম তারিখ দিতে হবে শিক্ষার্থীর, এখানে দিন মাস বছর আছে, দিন মাস এখানে সিলেক্ট করে দেব, মাসটাও আমরা এখানে সিলেক্ট করে দেব, বছর সিলেক্ট করে দেব। ধরন জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, হেলথ আইডি, জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন অর্থাৎ লগ ইন করতে হবে। এখানে জন্ম নিবন্ধন সনদ নম্বর এখানে সতেরো ডিজিটের ডিজিটাল লিখ নম্বরটি লিখতে হবে। নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নম্বর এখানে টাইপ করে দিতে হবে, অর্থাৎ ভুলে গেলে মোবাইল নম্বর নিবন্ধনের সময় মোবাইল নম্বর ভুলে গিয়েছেন, এখানে ক্লিক করলে মোবাইল নম্বর পরিবর্তন করতে চাইলে এই দেখেন যে নম্বরে রেজিস্ট্রেশন করা আছে ইতিপূর্বে সেটি এখানে চলে আসছে এবং মাঝের ডিজিটটি লুকানো আছে। এই নাম্বারটি জানা আছে সেহেতু এই নাম্বারটি আমরা এখানে টাইপ করে দিব, আর জানা না থাকলে আপনারা এভাবেই দেখিয়ে নাম্বারও পরিবর্তন করতে পারবেন। ক্যাপচার কোড এখানে দেওয়া আছে, আমরা এখানে ক্যাপচার কোডটি টাইপ করে দিব।
কোডটি এখানে লিখে দেওয়া হলো। দেন এখন লগ ইনে আমরা এখানে ক্লিক করব। টাইফয়েড ভ্যাকসিনের পোর্টালের ভেতরে আমরা প্রবেশ করলাম। এখন টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন। এখানে আমরা প্রথমে নিবন্ধন করব। টাইফয়েডের নাম চলে আসছে এখানে, টিকাদান প্রোগ্রাম টাইফয়েড নিবন্ধন করুন এখানে দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করতে হবে। টাইফয়েড টিকাদান তথ্য নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে এখানে আমরা ক্লিক করে দেব। অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখানে দিতে হবে, বিভাগ সিলেক্ট করে দিতে হবে, জেলা সিটি কর্পোরেশন এখানে সিলেক্ট করে দিতে হবে, থানা এখানে সিলেক্ট করে দিতে হবে, ইউনিয়ন এখানে সিলেক্ট করে দেব আমরা, ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে এখানে, এডুকেশনাল ইনস্টিটিউট এখানে আমরা সিলেক্ট করে দেব। শিক্ষা প্রতিষ্ঠানের নাম অনুসন্ধান করতে বলছে, আর নিচে একটি স্টার চিহ্ন দিয়ে লাল চিহ্ন দেওয়া আছে, যেমন আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করুন। তা আমরা এখানে নির্বাচন করব, শিক্ষা প্রতিষ্ঠান আছে এখানে অনেকগুলো, দেন এখানে আমরা এটা সিলেক্ট করে দেব। কোন শ্রেণীতে অধ্যয়নরত সিলেক্ট করে দিতে হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম, অষ্টম শ্রেণী এখানে সিলেক্ট করে দেব। দেন এখন সাবমিটে আমরা ক্লিক করে দিলাম। টাইফয়েড ভ্যাকসিন টিকাদান সময়সূচি, টাইফয়েড ভ্যাকসিনের কার্ডটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। করে নেওয়ার পর এটি আমরা প্রিন্ট করে নিতে হবে। নিলে তারপর আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেদিন ভ্যাকসিন অর্থাৎ টিকা প্রদান করবে সেদিনে আপনারা দিতে পারবেন।